ভোগের প্রসাদ দর্শন করতে পারলাম, আমি খুব আনন্দ পেয়েছি, মানে খুব খুশি হলাম। এখানে মা দাঁড়িয়ে আছে, মা দেখছে নতুন জায়গা তো কেমন জায়গা। দেখো সুন্দর সুন্দর পাখির ডাক দিচ্ছি, পাখিগুলো এত সুন্দর মিষ্টি ডাক, মিষ্টি ডাকে আমরা মন ভরে যাচ্ছি। দেখো শহরে তো আমাদের পাখির ডাক শুনতে পাই না, কিন্তু একটু গাছপালা জায়গায় যাও, একটু গ্রাম সাইডে যাও, পাখির আওয়াজটা বেশি পাওয়া যায়, সুন্দর ডাকটা আমরা শুনতে পাই। দেখো এখানে ময়ূরের পিকচার, খুব সুন্দর লাগছে ময়ূরটা দেখতে, মনে হচ্ছে সেম একদম ময়ূর বসে আছে। তো যাই এদিকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, বেশ গাছপালা। তো এখানে রাধাকৃষ্ণ দোলনায় বসে আছে, দেখো দেখতেও খুব সুন্দর ভালো লাগছে। এই দেখো ভিতরে আরো সুন্দর সুন্দর দেখো গাছপালাতে মন ভরে যাচ্ছে। আর খুব সুন্দর জায়গাটা, আমার খুবই ভালো লাগে জায়গাটা দেখতে। এখানে কাজ চলছে এখন, আর প্রচুর রকমের গাছ, এত গাছপালা দেখো, প্রত্যেকটা গাছ এত সুন্দর করে আছে, মানে প্রত্যেকটা কোথাও রোদ নেই, খুব সুন্দর ছাওয়া ভাবে আছে। আর ওই জন্য বেশ দেখো সুন্দর একটা পাখির ডাক শুনতে পাচ্ছ তোমরা? তো দেখো সব গাছে একদম কি সুন্দর হয়ে আছে লতা পাতা, মানে হচ্ছে এখানে মিষ্টি হাওয়াটাও খুব সুন্দর লাগছে। এখানে ফ্যানের হাওয়াটা দরকার নেই, পরিবেশের প্রাকৃতিক যে সুন্দর হাওয়াটা সেটাই আমাদের মনে হচ্ছে মন ভরে যাচ্ছে।
এত ভালো লাগে জায়গাটা, জায়গাটা মিস করি যদি না আসতে পারি। তো আজকে যাই হোক কপালে হয়ে গেল আমাদের, তো হঠাৎ করে চলে এলাম আমরা। আর মা ছিল, বিশেষ করে মায়ের জন্য আসা, মা নিরামিষ খায় তো। এবার তো চলো একবার একটু রাধা মাধবের কাছে যাই, দিয়ে একটু দর্শন করে চলে আসি, একটু খাওয়া দাওয়াটা হবে ভোগ। আর ভোগটা খেতে খুব ভালোবাসি আমি। দেখো এখানে কাজ চলছে, হয়তো কিছু একটা করছে। খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই ভালো লাগে। আর একটা সুন্দর জায়গা আমি তোমাদেরকে দেখাবো, চলো। তো ওটা দেখতে বেশ আরও ভালো লাগে, সৌন্দর্য জিনিস। তো চলো আর একটু জায়গায় দিয়ে মেয়ে খুলছে এই গেটটা দিয়ে। বেশ দেখছো কি সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখতেও খুব সুন্দর লাগে জায়গাগুলো। দেখো জঙ্গলের মধ্যে বেরিয়ে একটা কাটিং আমরা দেখতে পাচ্ছি। আর ওই পাশে অপোজিটে মতিঝিল পার্ক, সেই বড় মতিঝিল পার্কে আমরা গেছিলাম না, এ পাশ থেকে ও পাশে একদম পুরো দেখা যায়। দেখো এই দেখো সেই, কিন্তু যেতে পারছি না, খুব রোদ, পা পুড়ে যাচ্ছে, খালি পায়ে আমি আছি। দেখো
এইখানে সন্ধ্যেবেলা
আর এই অপোজিটে দেখো একদম পাশেই যে দেখছো মতিঝিল পার্কটা,
এই নৌকাগুলো যাচ্ছে, কি সুন্দর লাগছে নৌকাগুলো দেখাও।
দেখো।
এস্থেটিক।
আর কাটিং সব নৌকোতে সব যাচ্ছে।
পাড়া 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 ভিতরে
আর তার এই দেখো দেখতে পাচ্ছ ওই পাশে মতিঝিল পার্কে সব।
ওই দেখুন হনুমান।
জায়গাটা খুবই ভালো লাগে দেখতে।
দাঁড়াও,
মা দেখছে নতুন পরিবেশ, মায়েরও জায়গাটা খুব ভালোবাসছি।
ওই যে এই ঘাটটাতে আমরা দেখলাম, এই ঘাটে
মা কি বলতে চাইছে বুঝতে পারছি না, মা বলছে চলো কি
গান গান দেখো সাইকেলে দাঁড়
এখন মাকে
বলতে চাইছে মা। ভোগ দিবে, আমরা প্রসাদ খেতে বসবো সবাই মিলে। দরজাটা লাগিয়ে দাও, এখন প্রসাদ খেতে বসবো।
আমি লাগাচ্ছি তো।
মা আসছে আর মেয়ে দরজাটা লাগাচ্ছে। চলো আমরা এখন প্রসাদ খাবো। প্রসাদ তো আমি খেতে খুব ভালোবাসি, প্রসাদের লোভীও। একটু হাতটাও ধুয়ে নিতে হবে। দেখো এদিক দিয়ে প্রসাদের ব্যবস্থা, আমি এদিক দিয়ে যাই। মাম্মা ওগুলো সব থাকবে ওখানে। এখানে প্রসাদের জায়গা, এখানে অনেক কটা রুম আছে। এখানে প্রসাদের জায়গাটা এই দেখো।
ওখানকার পুষ্পান্ন খুব ভালো।
কেমন লাগছে?
পুষ্পান্ন খুবই সুন্দর। আমার পুষ্পান্ন তো পোলাও বেশ। আলু পনিরের তরকারি আজকে করেছে, বা খুব সুন্দর পোলাওয়ের সঙ্গে আলু পনিরের তরকারি, পুষ্পান্নর সঙ্গে সাদা ভাত, মুগের ডাল, মাছ তরকারি, আলু পটলের দম, পরপর প্রচুর আইটেম। দেখো কাজ গুরুদেবের, দেখো দাদুর কাজ, দেখো ফ্যান ধরে আছে আমাদের দিকে নিচু করে। আমরা খাচ্ছি এখানে সবাই। গুরু বাবা দিবে পায়েস, পায়েসটা গুরু বাবার হাত থেকে নেবো আমরা। গুরু বাবা পায়েস দিচ্ছে আমাদেরকে, দেখো না শেষটা দেখো, গুরু বাবা পায়েস দিচ্ছে নিজে হাতে। আমাদের কপাল ভাগ্য কত। জয় রাধা মাধব। পায়েস। আর এই যে মেয়ে কাজু কিশমিশ খেলো না, সেগুলো এখন আমার পাতায় চলে এলো। স্নানযাত্রা অনুষ্ঠানের জন্য সব রেডি হয়ে গেছে, প্রচুর ফল ধরে আছে। এই দেখো জাম, দেখো সব বসে রেস্ট নিচ্ছে। এই যে রাধা মাধব মন্দিরে সব বসে রেস্ট নিচ্ছে। এখানে একটু হাওয়া আছে, আরাম পাচ্ছে সবাই, সেখানে বসে আছে। যে গোপু সোনাও, লাড্ডু সোনা বসে আছে, সব বসে আছে। আমরা এখন প্রসাদ ভোগ খাওয়া হয়ে গেছে, চলে আসছে সবাই। এই যে সবাই চলে যাচ্ছে, টাটা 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 টাটা। গপুকে নিয়ে, গপু আমাদের সুন্দর করে বসে আছে খাঁচার ভিতরে, হাওয়া খাচ্ছে আর যাচ্ছে। আমরা আসি ফাঁকা জায়গা, ওই যে এসে যায়,
এই যে ওইখানে চেনা যাচ্ছে না, এদিকে ঘুরছিলাম।
ওই যে ব্রিজ, আমরা এখানে পিকনিক করেছিলাম,
ওই যে মতিঝিলের যে ওইখান থেকে এটা দেখা যাচ্ছে।
ওইখানে আমরা পিকনিক করেছিলাম।
মনে হচ্ছে না তোমার বাড়ি?
হ্যাঁ, মগসল, তাই না?
হ্যাঁ।
মগসল মনে হচ্ছে না?